ও রাজশাহীর মুসলমান শুনে রাখুন, কোরআনুল কারীম হচ্ছে ঠিক সেই রকম ট্রিটমেন্ট, পাগলের মতো নয়। পাগল যদি কালভাটে না দিয়া নিজের ব্যথা লাগার জায়গায় দিত তাহলে ঠিকই তার ব্যথা ভালো হতো। কোরআন আল্লাহ আমাদের জন্য অন্ধকার সমাজকে আলোকিত করার জন্য দিল, কিন্তু কোরআনকে আমরা এখনো পর্যন্ত সমাজে কাজে লাগাইতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু দশা বিশা চল্লিশ আর মিলাদের কিতাব কোরআনকে মনে করি। এজন্য আজকে সমাজ নেশায় ভরা, সুদে ভরা, ঘুষে ভরা, জেনায় ভরা, অন্ধকারে ভরা, সমাজে কোনো শান্তি নাই, অশান্তিতে ভরে গেছে সমাজ। কোথাও শান্তি খুঁজে পাওয়া যায় না, সব জায়গায় অশান্তি আর অশান্তি, শান্তি সমাজে নাই, আল্লাহর কোরআন নাই বলে কথা বলেন ঠিক কিনা? কোরআন এসেছে অশান্তি দূর করতে, কোরআন এসেছে অন্ধকার দূর করতে, কোরআন এসেছে ঘুণে ধরা সমাজকে ট্রিটমেন্ট দিয়ে আলোকিত করতে। সুবহানাল্লাহ বলে। এক পাগল একটু কম বোঝে, তো হঠাৎ করে খেলতে গিয়ে একটা সাঁকো, একটা ব্রিজ আছে, ওখানে পায়ে আঘাত লেগে ফুলে গেছে, ব্যথা হয়ে গেছে। এখন ডাক্তারের কাছে গেছে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। ডাক্তার সাহেব বলছে যে যেখানে লেগেছে এই মলমটা সুন্দর করে লাগায় দিবা। সে তখন ট্রিটমেন্ট নিয়ে এসেছে। আসার পরে মলম নিয়ে গিয়ে সাঁকোতে যেই জায়গায় লাগছে, ব্রিজে, কালভার্টে, সাঁকোতে খুব সুন্দর করে মালিশ করেছে, মলম দিয়েছে, ওর পায়ে যেখানে লাগছে সেখানে লাগাইতে। আর ও লাগাইছে কতি? এই সাঁকোতে, ব্রিজে। এত সুন্দর করে লাগাইছে, কিন্তু মলম ওই সাঁকোতে দেওয়ার কারণে তার পায়ের ব্যথা কি কমবে না বাড়বে? আরও বাড়ছে, আরও ফুলে গেছে, মাথা খারাপ। ডাক্তারকে যায় বলে কি ঘটনা, কি দিছেন এগুলো? মেজাজ তো এমনি খারাপ আছে, ব্রেন একটু টাল আছে, এর মধ্যে আবার ব্যথা বেড়ে গেছে। ব্যথা বেড়ে যাওয়ার কারণে ডাক্তারকে গিয়ে উল্টাপাল্টা বলা শুরু করছে। এখন বলেন, ওই পাগল কি মলম জায়গা মতো লাগাইছে? কথা বলেন, লাগাইছে? আল্লাহ বললেন, ফালা তাহিনু ওয়া তাদউ ইলা সালমি ওয়া আনতুমুল আ'লাউন ওয়াল্লাহু মাআকুম ওয়া লা ইয়াতিরাকুম আমালাকুম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ফালা তাহিনু, তোমরা দুর্বল হইও না, ওয়াতাদউ ইলা সালমি, এবং শান্তির প্রস্তাব করো না। মানে দুর্বল হয়ে যেন মুসলিমরা কখনো শান্তির প্রস্তাব না করে। কেন? ওয়া আনতুমুল আলাউন, তোমরা ভুলে যেও না, তোমরাই হচ্ছ প্রভাবশালী। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা মুসলিমরা কি প্রভাবশালী? কে বলেছেন? আল্লাহ। আমাদের দুর্বল হওয়ার সুযোগ নাই, আল্লাহ আমাদেরকে প্রভাবশালী বলেছে। আমরা বীরের জাতি। কেন? আল্লাহু মাকুম, তোমরা ভুলে যেও না, তোমার সাথে আমি রব আছি। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াতিরাকুম আমালাকুম, মনে রেখো তোমাদের আমল, তোমাদের কাজগুলি কখনো বিফলে যাবে না, নষ্ট হয়ে যাবে না। আল্লাহু আকবার কন। তাহলে আমরা মুসলিম, আমরা কখনো দুর্বল হয়ে যাব না। কেন? আমরা বীরের জাতি। আরেকটা কারণ হলো মহান আল্লাহ আমাদের সঙ্গে আছে। তাফসিরে মুসলমানদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিলেন, বললেন শত্রুর ভয়ে ভীতু হয়ে মুসলিমরা যেন কখনো আত্মসমর্পণ না করে, কারণ আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য সব সময়ের জন্য মুসলিমদের জন্য আছে। আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে যুগে যুগে এটাই দেখিয়ে দিয়েছেন যে মুসলিমরা যখনই বিভিন্ন সময় বিপদের মুখোমুখি হয়েছে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে। মুসলমানদের জিহাদের ময়দানে ধৈর্য ধরতে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন, কখনো হীনমন্য হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না। আল্লাহর নির্দেশনা। শান্তি তখনই বৈধ হবে যখন মুসলমানেরা দুর্বল হবে। মানে শান্তি চুক্তি তখনই আল্লাহ করতে বলছে যে যখন তোমরা দুর্বল হবা, একেবারে দুর্বল, লোকজন কম, সংখ্যায় কম, তখন যদি শান্তির মাধ্যমে সন্ধি করতে হয় সেটা আলাদা বিষয়। আমাদের দেশের সিচুয়েশান বলেন, আমরা কি দুর্বল না সবল? বলেন, বিরানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম, তাহলে আমরা দুর্বল না সবল? আমরা সবল, আমরা দুর্বল নয়। সুতরাং ইসলামের পক্ষে অটল থাকতে হবে, দুর্বল হওয়ার দরকার নাই। প্রিয় ভাইরা আমার, এজন্য এখানে মুসলমানদেরকে মনোবলকে আল্লাহ তাআলা দৃঢ় রাখতে বলেছেন। আল্লাহ আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়ে জানিয়ে দিয়েছেন যে তোমাদের রক্ত, তোমাদের চেষ্টা কখনো বৃথা যাবে না। তোমরা বেঁচে থাকলেও সম্মানী, আবার আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলে ওপারে গিয়ে আল্লাহর জান্নাত প্রস্তুত করা আছে।
উহুদ যুদ্ধের পরে যখন সাহাবারা আহত অবস্থা, মনোবল হারিয়ে যাওয়ার মতো অবস্থা, আল্লাহ তাআলা এই আয়াতগুলি নাজিল করে সাহাবাদেরকে অনুপ্রেরণা দিয়েছে, সাহস দিয়েছে, শক্তি দিয়েছে। তাহলে এই আয়াতগুলির বিধান কি শেষ হয়ে গেছে না কিয়ামত পর্যন্ত থাকবে? কিয়ামত পর্যন্ত সূরা মুহাম্মাদের এই আয়াত থেকে মুসলিমরা অনুপ্রাণিত হবে, সত্যের পক্ষে, হকের পক্ষে টিকে থাকার শক্তি সঞ্চয় করবে। রাসূলুল্লাহ বলেন, আনা ইনদা যন্নি আবদি বি ফালিয়ানজুন্না বিমা শা। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ তাআলা এইভাবে বলেছে, আমি আমার বান্দার ধারণার উপরে আছি। মুমিন বান্দা তার রবের প্রতি যেমন ধারণা করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য ঠিক তেমনি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। বান্দা বিপদে পড়েছে, সমস্যায় পড়েছে, আল্লাহর উপর ভালো ধারণা রেখেছে। এইরকম যে আল্লাহ, যদিও আমরা সমস্যায় আছি, কিন্তু আমাদের বিশ্বাস, দৃঢ় মনোবল, তুমি এক সময় আমাদেরকে ঠিকই সফল করবা। এইরকম ধারণা যদি মুমিন বান্দা রাখে, আল্লাহ অবশ্যই সাহায্য করবে। প্রিয় ভাইরা আমার, কোরআন এসেছে অশান্তি দূর করতে, কোরআন এসেছে অন্ধকার দূর করতে, কোরআন এসেছে ঘুণে ধরা সমাজকে ট্রিটমেন্ট দিয়ে আলোকিত করতে। সুবহানাল্লাহ বলে। এক পাগল একটু কম বোঝে, তো হঠাৎ করে খেলতে গিয়ে একটা সাঁকো, একটা ব্রিজ আছে, ওখানে পায়ে আঘাত লেগে ফুলে গেছে, ব্যথা হয়ে গেছে। এখন ডাক্তারের কাছে গেছে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। ডাক্তার সাহেব বলছে যে যেখানে লেগেছে এই মলমটা সুন্দর করে লাগায় দিবা। সে তখন ট্রিটমেন্ট নিয়ে এসেছে। আসার পরে মলম নিয়ে গিয়ে সাঁকোতে যেই জায়গায় লাগছে, ব্রিজে, কালভার্টে, সাঁকোতে খুব সুন্দর করে মালিশ করেছে, মলম দিয়েছে, ওর পায়ে যেখানে লাগছে সেখানে লাগাইতে, আর ও লাগাইছে কতি এই সাঁকোতে, ব্রিজে এত সুন্দর করে লাগাইছে, কিন্তু মলম ওই সাঁকোতে দেওয়ার কারণে তার পায়ের ব্যথা কি কমবে না বাড়বে? আরও বাড়ছে, আরও ফুলে গেছে, মাথা খারাপ। ডাক্তারকে যায় বলে, কি ঘটনা, কি দিছেন এগুলো? মেজাজ তো এমনি খারাপ আছে, ব্রেন একটু টাল আছে, এর মধ্যে আবার ব্যথা বেড়ে গেছে। ব্যথা বেড়ে যাওয়ার কারণে ডাক্তারকে গিয়ে উল্টাপাল্টা বলা শুরু করছে। এখন বলেন, ওই পাগল কি মলম জায়গা মতো লাগাইছে? কথা বলেন, লাগাইছে?
ও রাজশাহীর মুসলমান শুনে রাখুন, কোরআনুল কারীম হচ্ছে ঠিক সেই রকম ট্রিটমেন্ট, পাগলের মতো নয়। পাগল যদি কালবাটে না দিয়া নিজের ব্যথা লাগার জায়গায় দিত তাহলে ঠিকই তার ব্যথা ভালো হতো। কোরআন আল্লাহ আমাদের জন্য অন্ধকার সমাজকে আলোকিত করার জন্য দিল, কিন্তু কোরআনকে আমরা এখনো পর্যন্ত সমাজে কাজে লাগাইতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু দশা বিশা চল্লিশ আর মিলাদের কিতাব কোরআনকে মনে করি। এজন্য আজকে সমাজ নেশায় ভরা, সুদে ভরা, ঘুষে ভরা, জেনায় ভরা, অন্ধকারে ভরা, সমাজে কোনো শান্তি নাই, অশান্তিতে ভরে গেছে সমাজ। কোথাও শান্তি খুঁজে পাওয়া যায় না, সব জায়গায় অশান্তি আর অশান্তি, শান্তি সমাজে নাই, আল্লাহর কোরআন নাই বলে কথা বলেন ঠিক কিনা? কোরআন ছাড়া শান্তি কোথাও পাবেন না। রসুলুল্লাহ তার বাস্তব উদাহরণ, তিনি কম চেষ্টা করলেন না, কোরআন আসার আগ পর্যন্ত অনেক চেষ্টা করেছেন, কিন্তু শান্তি আসে না। রসুলুল্লাহ কোরআন দিয়ে শান্তি নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা এই কথাগুলি এই সূরা মুহাম্মাদের মধ্যে স্পষ্ট করে তুলে ধরেছেন। অসুস্থ হলে যেমন ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট নিয়ে যেভাবে প্রেসক্রিপশানে লেখা আছে ওই অনুযায়ী কাজে লাগায়া অসুস্থতা ভালো করতে হয়, ঠিক তেমনি করো কোরআনুল কারীম এটা হলো আমাদের জন্য ট্রিটমেন্ট, অন্ধকার সমাজকে আলোকিত করার ট্রিটমেন্ট। সমাজকে যদি আলোকিত করতে চাই, ঘুণে ধরা সমাজকে যদি আমরা ভালো করতে চাই, তাহলে কোরআন ছাড়া, ইসলাম ছাড়া শান্তি পাওয়া যাবে না। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআন আমি এই জন্য নাজিল করেছি, কোরআনুল কারীম এই জন্য দিয়েছি মানুষের জন্য শিফা এবং রহমত শরীফ স্বরূপ হলো মুমিনদের জন্য। মুমিনরা যদি দুনিয়ার বুকে কোরআনকে লালন করে, ধারণ করে, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করে, তাহলে মুমিনদের আর কোনো অশান্তি থাকবে না। সব অশান্তি দূর হয়ে গিয়ে শুধু শান্তি আর শান্তি, অশান্তি দূর হয়ে শান্তির বাতাস বইতে থাকবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহবু ওয়া ইন তুমিনু ওয়া তাত্তাকু ইউতিকুম উজুরাকুম ওয়া লা ইয়াসআলকুম আমওয়ালাকুম। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া, নিশ্চয় দুনিয়ার জীবন, লাইবু ওয়া লাহবু, খেলাধুলা খেল তামাশা ছাড়া কিচ্ছু নয়, কিচ্ছু নয়। ওয়া ইন তুমিনু ওয়া তাত্তাকু, যদি তোমরা মুমিন হয় এবং তাকওয়া অবলম্বন করো। মুমিন যারা হবে, তাকওয়াবান যারা হবে, তারা এটা বুঝতে পারবে যে এই দুনিয়া হলো আমার জন্য খেল তামাশা, মিছে মায়ার একটা জায়গা। আল্লাহ বললেন, ওয়ালা ইয়াসআলকুম আমওয়ালাকুম ইউতিকুম উজুরাকুম, তিনি তোমাদেরকে পূর্ণ প্রতিদান দান করবেন। ওয়ালা ইয়াসআলকুম আমওয়ালাকুম, মনে রেখো কখনো আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সম্পূর্ণ সম্পত্তি চায় না, অল্প কিছু সম্পত্তি চান। তার মানে দুনিয়ার আসল চিত্র হলো ক্ষণস্থায়ী খেলা, মিছে একটা খেলাধুলা এই দুনিয়ার চিত্র। আল্লাহর আসল পুরস্কার রেখেছেন আখিরাতে। আখিরাতের জিন্দেগিতে আমাদের আসল পুরস্কার দিবে, এই দুনিয়ার জীবনে আসল পুরস্কার পাওয়ার জায়গা নয়। তাই তো আল্লাহ তাআলা ধন সম্পদ পুরোপুরি চান নাই, বরং অল্প কিছু কুরবানির মাধ্যম দিয়ে ইমানের প্রমাণ হিসেবে মাঝে মধ্যে আল্লাহর রাস্তায় খরচ করার কথা বলেছে, আল্লাহর রাস্তায় দান সাদাকা করার কথা বলেছে। যারা আল্লাহর রাস্তায় অল্প কিছু দান সাদাকা করবে, আল্লাহ এর মাধ্যম দিয়ে তাদেরকে পরীক্ষায় পাশ করাবেন। সুবহানাল্লাহ। মানুষের এই জীবনকে, ভোগ বিলাসের জীবনকে আল্লাহ কোরআনে হাকিমে ছোট করে দেখিয়ে আমাদের বুঝাইতে চেয়েছেন যে তোমরা ভুলের মধ্যে আছো, তোমরা বুঝো এই দুনিয়ার জীবন একেবারে খেল তামাশা ছাড়া আর কিচ্ছু নয়। আল্লাহ বলেন, তোমাদের থেকে কিছু খরচ নিলেও পুরোটা তোমাদের থেকে নেওয়া হয় না, অল্প কিছু মাঝে মধ্যে আমার রাস্তায় খরচ করো। যে দান সাদাকা তোমরা করে থাকো, এইটা তোমাদের আখেরাতের জিন্দেগিতে কাজে লাগবে।